তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আবারও আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আছি দেখতে পাচ্ছ মাঠে এসেছি, তো এখান থেকেই আপডেট ভিডিওটা শ্যুট করছি আউটডোরে। তো আপডেট ভিডিও এমনিতেই বানানোর টাইম পাচ্ছি না, তাই যখন মাঠে এসেছি তাই বানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে চার জায়গার আপডেট নিয়ে চলে এসেছি। আর হচ্ছে জবগ্রাম নবান্নর আপডেট, আর তারপরে একটা পিকনিকের আপডেট হচ্ছে সরগ্রাম, আর তারপরে আর একটা পিকনিকের আপডেট সেটা হচ্ছে বাঁধগাছা, বর্ধমান বাঁধগাছা। তো টোটাল চারটে জায়গার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা ভিডিও এখনও লাইক করোনি অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে। তো বন্ধুরা এর পরের আপডেটটা বলবো জবগ্রাম, জবগ্রাম বর্ধমান ওই সাইডে জবগ্রাম। তো ক্ষীরগ্রামের আপডেট এর আগের ভিডিওটা দিয়েছিলাম। তো ক্ষীরগ্রামের পাশের গ্রামই জবগ্রাম। তো বলেছিলাম আর এনার ভাড়া আছে ক্ষীরগ্রামে, এই ক্ষীরগ্রামের পাশে জবগ্রামে। তো সেই জবগ্রামে অল সেট আপডেট পেয়ে গেছি। তো আজকে বলে দিচ্ছি জবগ্রামে কী কী থাকছে। আর জবগ্রামের Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলে খুব সহজেই দেখতে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা জবগ্রামের সেটগুলো ঢুকে যাবে 27 তারিখ, 27 তারিখ মোটামুটি সব সেটই ঢুকে যাবে। আর 29 তারিখে কম্পিটিশান, পুজোর পরের দিন 28 তারিখ পুজো। তো যারা যারা দেখতে চাও চলে যাবে। জবগ্রাম হচ্ছে নবান্ন লক্ষ্মী পুজো। তো গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক পেয়ে যাবে। তো ওখানে থাকছে আর এন আর সাউন্ড, দেবীপুরে আর এন আর সাউন্ডের নতুন 30 থাকছে 6 নম্বর ফিল্ড। তারপর থাকছে মোদক মাইক, মোদক মাইকের নতুন 30 থাকছে। মোদক মাইক হচ্ছে পারুলিয়ার মোদক মাইকের নতুন 30 থাকছে জবগ্রামে। তো আরও থাকছে একটা জয়মাকালী সাউন্ড, জয়মাকালী সাউন্ড হচ্ছে বর্ধমানে ওই সাইডে একটা জয়মাকালী সাউন্ড আছে। তো জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না। তো ওই জয়মাকালী সাউন্ডের 30 থাকছে। আর থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডও কোথাকার বাপি সাউন্ড লিখে দেয়নি, তো সিম্পলি আমি নামটা বলে দিলাম, শুধু বাপি সাউন্ড, কোনো ছবি ফবি দিচ্ছি না। তো অন্য কোনো বাপি সাউন্ড হতে পারে, চিকনাটি বাপি সাউন্ড নাও হতে পারে এটা। তো যে লিস্ট দিয়েছে তার সঙ্গে আর যোগাযোগ করা যাচ্ছে না, সেই জন্য আমি বলতে পারছি না কোথাকার বাপি সাউন্ড। তো এ জয়মাকালী সাউন্ডটা আমি জানি, ওই দিককার একটা জয়মাকালী সাউন্ড আছে, ওটা আছে। আর বাপি সাউন্ডটা ঠিক বলতে পারছি না চিকনহাটির কিনা, ঠিক আছে। তো এই কটা সেটের কম্পিটিশান আছে অঘ্রাণ মাসের 29 তারিখ। তো যারা যারা দেখতে যাও চলে যাবে জবগ্রাম। তো জবগ্রামের Google map location link video description বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারো। তো আমি আর একবার রিপিট করে দিচ্ছি, আর এন আর সাউন্ড, আর হচ্ছে মোদক মাইক পারুলিয়ার, আর হচ্ছে জয়মাকালী সাউন্ড বর্ধমানের ওই সাইডে, আর হচ্ছে বাপি সাউন্ড। বাপি সাউন্ডটা ঠিক বলতে পারছি না কোথাকার বাপি সাউন্ড। তো এই কটা সেটের কম্পিটিশান অঘ্রাণ মাসে 29 তারিখ। তো বন্ধুরা চলো এবার নেক্সট ভিডিও যাওয়া যাক। নেক্সট ভিডিওটা বলছি সরগ্রাম। সরগ্রাম হচ্ছে, তো বন্ধুরা সরগ্রামটা হচ্ছে কাটোয়া সরগ্রাম, কাটোয়ার পাশে। তো সরগ্রামেরও Google map location link video description বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারবে। তো সরগ্রামের আপডেটটা হচ্ছে পিকনিকের আপডেট। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ মাসের 29 তারিখে পিকনিক।
ঠিক আছে, পিকনিকের দিন কম্পিটিশান আছে। আর মালগুলো ঢুকছে পৌষ মাসের 28 তারিখ আর 29 তারিখ রোড শো কম্পিটিশান পিকনিক উপলক্ষে, পৌষ সংক্রান্তি পিকনিক উপলক্ষে। তো যারা যারা দেখতে যাও সরগ্রাম চলে যাবে কাটো। তো বন্ধুরা সরগ্রামে থাকছে ফার্স্ট অফ অল পাপাইদার মালটা সিরাজপুর থেকে থাকছে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 30 মাল থাকছে। তো তারপরে থাকছে সাউন্ড কিংয়ের পর থাকছে সার্জেন কিং, সার্জেন কিংয়ের 30 থাকছে। তারপর থাকছে সুপার কিং, সুপার কিং সাউন্ডের 30 থাকছে। তো অনেক কটা কিং থাকছে এখানে। তো আরও একটা কিং থাকছে এখানে বেঙ্গল কিং, বেঙ্গল কিং সাউন্ডের 30 থাকছে। তো এসকে রাহুলদার বেঙ্গল কিং সাউন্ড তো সবাই চেনো। আর তারপর থাকছে রায়গ্রাম থেকে থাকছে লোকনাথ মাইক, লোকনাথ মাইকের 30 থাকছে। আর থাকছে খ্যাপা বাবা সাউন্ড, খ্যাপা বাবা সাউন্ডেরও 30 মাল থাকছে। তারপরে থাকছে অডিও সেন্টার, অডিও সেন্টারে একটা সোলো থাকছে এখানে, একটা সোলো আর বাকি 30। তো আরও এখানে থাকছে এখানে রকেট সাউন্ড, রকেট সাউন্ডের 30 মাল থাকছে। টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে পৌষ সংক্রান্তিতে 29 তারিখ, পৌষ মাসের 28 তারিখে মাল ঢুকছে আর 29 তারিখে কম্পিটিশান। তো সরগ্রাম, সরগ্রাম হচ্ছে কাটোয়া সরগ্রাম। তো যারা যারা দেখতে চাও সরগ্রাম চলে যাবে, কাছে পিঠে যারা আছো। আর যারা দূর থেকে যেতে চাও তো Google map location link video description বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে ডাইরেকশানে করে চলে যেতে পারবে। তো বন্ধুরা এরপরে লাস্ট আপডেটটা বলছি আজকের, সেটা হচ্ছে বাঁধগাছা। বাঁধগাছা হচ্ছে বর্ধমান বাঁধগাছা। তো বাঁধগাছার আপডেটটা একটা পিকনিকের আপডেট। তো তোমরা সবাই জানো প্রত্যেক বছর হয় জানুয়ারি মাসের 7 তারিখ, তো একটা বড়সড় পিকনিক হয়। তো এবারে এই পিকনিকের আপডেটটা নিয়ে এসেছি, আগেরবারেও নিয়ে এসেছিলাম, তো এবারেও নিয়ে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেনি অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বাঁধগাছা যারা যেতে চাও তারা কীভাবে যাবে আমি বলে দিচ্ছি, দুটো তিনটে রাস্তা বলে দিচ্ছি। তো জামালপুর থেকে টেকার যায় বাঁধগাছা, জামালপুর থেকে চলে যেতে পারবে, জামালপুর থেকে অনেকটা দূর, টেকারে অনেকটা ভাড়া নেয়, ঠিক আছে, বাঁধগাছা হয়ে যায় টেকারটা। জামালপুর থেকে সোজা যেটা সদরঘাট যায় টেকারটা, ওই টেকারটা বাঁধগাছার ওপর দিয়ে যায়, তো ওই টেকারটা ধরে যেতে পারবে। আর একটা রাস্তা আছে বর্ধমান হয়ে যেতে পারবে, যারা বর্ধমান স্টেশনে নামবে, বর্ধমান স্টেশনে নেবে টোটো করে বা বাসে করে চলে যাবে তোমরা সদরঘাট। সদরঘাট থেকে টেকারটা ধরে নেবে, ওই টেকারটাই যেটা ফেরে ওই টেকারটাই, জামালপুরের টেকারটাই সদরঘাট থেকে যেটা ফিরে আসবে জামালপুর, ওই টেকারটা ধরে আসবে, 10 টাকা ভাড়া নেবে সদরঘাট থেকে। আর বর্ধমান থেকে গেলে 10 টাকা ভাড়া নেবে সদরঘাট, সদরঘাট থেকে 10 টাকা, 20 টাকা 20 টাকা, আর ট্রেনে যেটা ভাড়া লাগবে সেটা, ঠিক আছে। তো দুটো রোড হয়ে গেল। তো আর একটা যাওয়ার রাস্তা হলো, তো তোমরা রসুলপুর দিয়ে যেতে পারবে বা শক্তিগড় নামবে, শক্তিগড় দিয়ে যেতে পারবে। কীভাবে যাবে? রসুলপুর থেকে পাল্লা রোড চলে আসবে, বা কল লাইনে এলে পাল্লা রোড নামবে বা শক্তিগড় নামবে, যেখানেই নামবো শক্তিগড় নামলে তোমাদের শম্ভুপুর ঘাট দিয়ে পার হতে হবে।
আর পাল্লা রোড নামলে তোমাদের পার হতে হবে জামদো ঘাট দিয়ে, ঠিক আছে? ঘাট মানে দামোদরটা পার করতে হবে। পাল্লা রোড নামলে তোমাদের জামদো ঘাট দিয়ে পার করতে হবে, আর শক্তিগড় নামলে শম্ভুপুর ঘাট দিয়ে পার করতে হবে। ঘাট পার করে তোমরা ওপারে চলে যাবে বাঁধের রাস্তায়, ঠিক আছে? ওপারে গেলেই পাকা রাস্তা পেয়ে যাবে, বাঁধের রাস্তা। আর ওই বাঁধের ওপর দিয়ে জামালপুর থেকে যে টেকারটা যায় ওই বাঁধের উপর দিয়ে যাবে টেকারটা, ওকে ওখান থেকে তোমরা ধরতে পারবে, ঠিক আছে? শক্তিগড় থেকে ধরতে পারবে আর পাল্লা রোড থেকেও ধরতে পারবে। তোমরা যেখান থেকে খুশি এদিক দিয়ে টেকারটাকে ধরে নিতে পারো, বা টেকারটাকে ফার্স্ট স্টপ থেকেই ধরতে পারো জামালপুর বাস স্ট্যান্ড থেকে, বা তোমরা বর্ধমান দিয়ে ঘুরে এসে ওই টেকারটাকেই ধরতে পারো সদরঘাট থেকে বাঁধগাছা। ওদিকটা একটুখানি, বর্ধমান থেকে ওদিকটা এলে ওদিকটা 10 টাকা ভাড়া নেবে, এদিকটা একটু বেশি ভাড়া। এইভাবে তোমরা যেতে পারবে। তাছাড়া স্পটের গুগল ম্যাপ লোকেশন লিংক video description বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখে নিয়ে যাক বাঁধগাছাতে এবারে কী কী সেট থাকছে।
তো বন্ধুরা, বাঁধগাছাতে থাকছে ফার্স্ট অফ অল, তারপর থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের নতুন 30 থাকছে, তো রেডি হয়ে গেছে মোটামুটি। তারপর থাকছে রকেট সাউন্ড, রকেট সাউন্ড পাড়াটির রকেট সাউন্ডের 30 থাকছে। তো আরও থাকছে মারাংবুরু সাউন্ড, মারাংবুরু সাউন্ডের 30 থাকছে। তো তারপর থাকছে মাতারা মাইক, মাতারা মাইকের নতুন 30 থাকছে। তারপর থাকছে তারামা সাউন্ড, তারামা সাউন্ড বাঁকুড়ার মাল, তারামা সাউন্ডের 30 থাকছে। আর থাকছে সাউন্ড সেন্টার, সাউন্ড সেন্টার মোজাম, সাউন্ড সেন্টার মোজামের 30 থাকছে। আর থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ড হচ্ছে চিকনাটির, চিকনাটি বাপি সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে যে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের 30, এই 30 নয়, পাওয়ার মিউজিকের RCF থাকছে। তো আগের বছরও ছিল, এবারেও থাকছে, এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো পিকনিকটা আস্তে আস্তে জানুয়ারি আস্তে আস্তে কনফার্ম হয়ে যাবে। মাতারা মাইক, সাউন্ড সেন্টার মোজাম, ক্ষেপিমা সাউন্ড, আর হচ্ছে রকেট সাউন্ড, তারামা সাউন্ড, মারাংবুরু সাউন্ড, বাপি সাউন্ড আর পাওয়ার মিউজিক। তো বন্ধুরা, টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে বাঁধগাছাতে জানুয়ারি মাসের 7 তারিখ। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।